আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াহদা والصلاة والسلام على من لا نبي بعده أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وقال رسول الله صلى الله عليه وسلم من خرج لطلب العلم فهو في سبيل الله حتى يرجع أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যিনি আমাদেরকে ইমানের পরে সবচেয়ে মূল্যবান জিনিস শিক্ষা দেওয়ার জন্য, শিক্ষা নেওয়ার জন্য এখানে একত্রিত করেছেন। শুকরিয়া আদায় করা দরকার, আলহামদুলিল্লাহ। এমন একটা জিনিস আমরা এখানে শিখতে এসেছি যে জিনিসটা কোনো মানুষের মধ্যে থাকলে সে যতই আদনা হোক না কেন তাকে আল্লাহ পাক আলা বানিয়ে দেন। সে যতই মর্যাদাহীন ছিল কিন্তু ইলম অর্জন করার কারণে আল্লাহ পাক তাকে মর্যাদাবান বানিয়ে দেন। তবে এই ইলমটা যে আমরা শিক্ষা করব, এই ইলমটা শিক্ষা করতে হলে আমাদেরকে অবশ্যই মেহনত করতে হবে। কোরআনে কারীমের যে আয়াতটি তেলাওয়াত করছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, যারা মুজাহাদা করবে, কোরবানি করবে, চেষ্টা করবে, ফিনা ফিল ইলমি, ইলম অর্জন করার ব্যাপারে যারা মুজাহাদা করবে, চেষ্টা করবে, আমি আল্লাহকে পাওয়ার জন্য যারা চেষ্টা করবে, কোরবানি করবে, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আমাকে পাওয়ার রাস্তাগুলোকে আমি আল্লাহ খুলে দেব। ইলম অর্জন করার উদ্দেশ্য তো হলো একমাত্র আসলে আল্লাহকে পাওয়া।
এটা একটা মাধ্যম। তো আল্লাহকে পেতে হলে যখন আমাদেরকে এলেম অর্জন করতে হবে, তাহলে আগে এলেম অর্জন করতে হবে, না তো আল্লাহকে পাওয়া যাবে না। এই জন্য যতই কষ্ট হোক না কেন এলেম অর্জন করতে হবে আমাদের। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, রাযিনা কিসমাতাল জব্বার ফিনা লানা ইলমুন ওয়ালিল আদা ইমাল। আল্লাহ পাকের ফয়সালা তাকসীম আমাদের ব্যাপারে, এটার উপর আমরা রাজি খুশি হয়ে গেলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এলেম দান করছে, আর আমাদের দুশমন যারা আছে এদেরকে মাল দান করছে। এজন্য মুসলমান দেখা যাচ্ছে গরিব, দরিদ্র, নিরীহ। মুসলমানদের তুলনায় কাফের মুশরিক অনেক অর্থশালী, সম্পদশালী। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের ইলম দান করেছেন, এটার উপরে আমরা সন্তুষ্ট। তো আসলে প্রকৃতপক্ষে আল্লাহকে যদি পেতে হয় তাহলে ইলম অর্জন করতে হবে, আর ইলমটা মেহনতের মাধ্যমে। ইলম তো দুই প্রকার, একটা হচ্ছে ইলমে কাসবি আর একটা হচ্ছে ইলমে লাদুন্নি। কাসবি এটা মেহনত করে, কষ্ট করে, মুজাহাদা করে অর্জন করতে হয়। আর লাদুন্নি যেটা আল্লাহ পাক ডাইরেক্ট নিজেই তার রহমতের মাধ্যমে নিজেই তাকে ডাইরেক্ট দিয়ে দেয়, মেহনত লাগে না, কষ্ট তো তো লাগে না। কিন্তু কাসবি যেটা আছে এটা কষ্টের মাধ্যমেই অর্জন করতে হয়। তো ইলমে লাদুন্নি যেটা আছে এটা আল্লাহ রব্বুল আলামিন দেখা যাচ্ছে যে শতকরা দুই একজনকে দিয়ে থাকেন, পাঁচ হাজারের মধ্যে দুই একজনকে দিয়ে থাকেন। আর বাকি নিজাম যেগুলো চলতেছে এটা হলো যে কাসবি অর্জন করার মাধ্যমেই হচ্ছে। তোমরা বর্তমানে যত বড় বড় শাইখুল হাদিস দেখো, মুফতিয়ানে কেরাম দেখো, এরা সব কিন্তু মেহনতের মাধ্যমেই সামনে এগিয়ে গেছে। দেখো না, আমাদের মধ্যে একজন আছে মুফতি আব্দুল মালিক সাহেব, ওনার কোনো পদের, সম্পদের, মর্যাদার কোনো লোভ লালসা কিছুই ছিল না। সারাদিন মোতালা করত, সারাদিন কুতুববিনি করত, নাকি মেহনত করতে করতে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন পর্যায়ে পৌঁছে দিছে, এখন জাতীয় মসজিদের খতিব হয়ে গেছে। এটা তো হচ্ছে সরকারি ভাবে, আর এমনি সমস্ত ওলামায়ে কেরামের তাজ হয়ে গেছে।
তো এই জন্য মেহনত যদি করো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন উঠাইয়া দিবেন, তোমার মর্যাদা বৃদ্ধি করে দিবেন। তো কিতাব যে আমরা বুঝবো, এই কিতাব বোঝার জন্য যারা কিতাব বুঝছিলেন এরা বলছে যে তিনটা জিনিস যদি হয় তাহলে কিতাবটা সুন্দর করে মুখস্থ থাকবে। বিশেষ করে হযরতে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলছিলেন, এক নম্বর হলো যে আমরা যে সবকে যাইব, দরসে যে আমরা যাব, মোতালা করে যেতে হবে। কিতাবটা কি? এক নম্বর মোতালা করে যেতে হবে। কিতাবের মধ্যে লিখছে যে তালিবুল ইলম हकीकत में वही है जो आगे मुताला करके सबक में जाए। প্রকৃতপক্ষে তালিবুল ইলম হলো ওই ছাত্র যে নাকি দরসের আগেই কিতাবটা মোতালা করে যায়। তাহলে এক নম্বর কাজ হলো যে কিতাব মোতালা করে দরসে যাওয়া। প্রকৃত তালিবুল ইলম হতে হলে, ইলম অর্জন করতে হলে কয়টা জিনিস লাগবে? তিনটা। এক নম্বর হলো কিতাব মোতালা করে যাওয়া। এখন তুমি হয়তো বলতে পারো যে আমি কিতাব মোতালা করলে হুজুর বুঝি না। সেটা ঠিক আছে, তোমার প্রথম দিন একবারে কিছুই বুঝে আসবে না, দ্বিতীয় দিন হয়তো দুই একটা বুঝে আসবে, তৃতীয় দিন আরো দুই একটা বুঝে আসবে। এরকম হতে হতে দেখা যায় একদিন তুমি কিতাব মোতালা করলেই তোমার সব বুঝে চলে আসবে। এই জন্য এক নম্বর কাজ হলো কিতাব মোতালা করে দরসে যাওয়া, এটা এক নম্বর কাজ। দ্বিতীয় নম্বর কাজ হলো আমি দরসগার মধ্যে আমার জেহেনটাকে উপস্থিত রেখে সবকের মধ্যে বসা, দরসের মধ্যে বসা। অনেক সময় দেখা যায় যে দরসের মধ্যে আমার জেসেম আছে, শরীর আছে, কিন্তু কলব নাই, মন আমার অন্যদিকে, মন আমার দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় ঘুরতেছে। তাহলে হুজুর কি তাকরির করতেছেন এটা কিন্তু আমি বুঝতেছি না, আমার জায়নে ঢুকতেছে না, ঢুকবে কিভাবে, আমার জান তো অন্যদিকে। এই জন্য দ্বিতীয় নম্বর কাজ হলো জেহেনকে হাজির করে, জেহেনকে দরসের মধ্যে একবার উপস্থিত রেখে মনোযোগ সহকারে দরসের মধ্যে বসা, মনোযোগ সহকারে গিয়ে দরসের মধ্যে বসা এবং প্রত্যেকটা শব্দ তাহকিক করে হল করার চেষ্টা করা। আমি যদি না বুঝি তাহলে ওস্তাদকে জিজ্ঞেস করে নিব, জিজ্ঞেস করার পরে উনি অবশ্যই তোমাকে শব্দটা ভালো করে বুঝাই দিবেন। তখনও যদি ভালো করে না বুঝো তাহলে এরপরে গিয়ে আবার তাকরার করবা, সাথীদের থেকে জিজ্ঞেস করবা।
ওই সময় যদি না বুঝো তাহলে আবার উস্তাদের কাছে যাবে, আবার জিজ্ঞেস করে নেবে। এইভাবে মেহনত করতে হবে। তাহলে দ্বিতীয় নম্বর হলো একবারে মনোযোগ সহকারে দরসের মধ্যে বসা এবং প্রত্যেকটা শব্দ ভালো করে বুঝে শুনে হল করার চেষ্টা করা। তিন নম্বর হলো আগের যে সবকগুলো আমরা পড়েছিলাম সেগুলো পড়া, এগুলো আবার প্রতিদিন একটু পড়ে নেওয়া আগেরগুলো। এটা যদি তুমি করো, এই তিনটা কাজ যদি তুমি করো, তাহলে তিন নম্বর হলো যে আগের সবকগুলো একটু পড়া। যেহেতু আলেম আলেম আগের সবকগুলো না পড়ে, একবার মুখস্থ করে রেখে দিছে, এরপরে আর মুখস্থ করে না, এরপরে আর দেখে না, মোতালা করে না, ওই তো আলেম আলেমের উপমা হলো এরকম। আচ্ছা, কোনো ব্যক্তি যদি নাকি হাতের মাঝে পানি রেখে যদি পান করে, কিন্তু নিচে ছিদ্র আছে, হাতের মাঝখান দিয়ে ছিদ্র আছে, তাহলে সে সব পানিগুলো কি পান করতে পারবে? কিছু পানি পড়ে যাবে না? তেমনি ভাবে তুমি যদি আগের সবকগুলো যদি নাকি ইয়াদ না করো, তাহলে দেখা যাচ্ছে যে তোমার ওই কিছু মুখস্থ থাকলে আর কিছু কিন্তু তোমার জ্ঞান থেকে সরে যাবে, ছুটে যাবে। এজন্য তোমাকে ওই যেগুলো সবক পড়ছিলে আগে, এগুলিকে বারবার পড়তে হবে। তাহলে তিনটা কাজ যদি ঠিক মতো করা হয় তাহলে এই তালেবুল আলেম সঠিক আলেম হয়ে যাবে। কয়টা কাজ? তিনটা। এক নম্বর হলো দর্শকের মধ্যে মোতালা করে যাইতে হবে। দ্বিতীয় নম্বর মনোযোগ সহকারে সবক শুনতে হবে। তিন নম্বর হলো আগের পড়াগুলো বারবার পড়তে হবে, নাকি? এই তিনটা কাজ করতে হবে। মেহনত আমাদেরকে করতেই হবে। আলেম তোমরা তালিমুল মুতাআল্লিমের মধ্যে পড়ছো আল জিদ্দু ইউদনি কুল্লা আমরিন শাসিন, নাকি? চেষ্টা যেটা আছে এটা কঠিন থেকে কঠিন জিনিসটাকেও সহজ করে দিবে, নিকটবর্তী করে দিবে, তোমার আয়ত্তের মধ্যে এনে দিবে। এই জন্য চেষ্টা করতে হবে। আর চেষ্টা প্রত্যেক চেষ্টাটাই প্রত্যেক বন্ধ দরজাটাকে খুলে দেয়, নাকি? হযরত ইউসুফ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এক ঘরের মধ্যে আবদ্ধ করেছিল জোলাইখা, নাকি? সব দরজা বন্ধ, দা করার জন্য চেয়েছিল, কিন্তু উনি আল্লাহর দিকে মোতাওয়াজ্জ হয়ে চেষ্টা করছে, দৌড় মারছে। এই কুল্লা বাবিল মোগলাকিন, যত বন্ধ দরজা আছে সব খুলে গেছে।
তাহলে চেষ্টা করার কারণে তো হয়েছে, যদি বসে থাকতো তাহলে হইতো, হইতো না। তো তুমি দেখতেছো যে আসলে আমার মুখস্থ হয় না, স্মরণ থাকে না, এই কথা মনে করে তুমি যদি বসে থাকো তাহলে কিন্তু হবে না। তোমাকে বারবার পড়তে হবে, চেষ্টা করতে হবে, মেহনত করতে হবে, মুজাহাদা করতে হবে। তো দেখবা যে একদিন তোমার জ্ঞানটা খুলে যাবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, আল ইলমু লা ইউতিকা বা'দাহু হাত্তা তু'তিয়া কুল্লাহ। ইলম তোমাকে অতক্ষণ পর্যন্ত কিছু দিবে না যতক্ষণ পর্যন্ত তুমি তোমার পুরা সময়টাকে এলেমের কাজে ব্যয় না করো। পুরা সময়কে যদি তোমার পুরা সময়টাকে যদি তুমি এলেমের কাজে ব্যয় করো তখন যা তুমি কিছু পাবে, কিঞ্চিত পরিমাণ পাবে। তাহলে এলেমের কাজের মধ্যে অবশ্যই আমাদেরকে মোতালার মধ্যে পুরা সময় আমাদেরকে লাগাই দিতে হবে, তাহলে যে আমরা কিছু পাবো। ইলম অর্জন করার মাঝে আমাদেরকে অবশ্যই মেহনত তো করতে হবে, তার সাথে আদবের দিকেও খেয়াল রাখতে হবে। রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি বলেন, ক্বালা ইবনু আব্বাস কুনতু লাআতির রাজুলা ফিল হাদিস ইয়াবলুগনি আন্নাহু সামিআহু মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআজিদুহু কাইলান ফাআতাওয়াসসাদু রিদাই আলা বাবি তাসফি রিহু তুরাব আলা ওয়াজহি হাত্তা ইয়াখরুজা ফাইযা খারাজা ক্বালা ইয়া ইবনে আব্বাস মা লাকা ফাআকুলু বালাগানি হাদিসুন ইনদাকা তুহাদ্দিসু আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআহবাবতুহু আন আসমাআহু মিনকা ফায়াকুলু হাল্লা বা'আসতা ইলাইয়া হাত্তা আতিয়াকা ফাআকুলু আনা আহাক্কু ইলাইকা। রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি হাদিসের ব্যাপারে একটা লোকের কাছে গিয়েছিলাম, আমি শুনছি যে আমার কাছে খবর আসছে যে উনি হাদিসটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুনছেন। ওই হাদিসটা শোনার জন্য আমি ওই লোকের কাছে গিয়েছি। কে বলতেছে? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে এক লোকের ব্যাপারে আমি শুনছি যে উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটা হাদিস শুনছেন, সামিআহু। তো আমি ওখানে ওনার দরজায় গেলাম, যাওয়ার পরে দেখতেছি যে উনি ঘুমান্ত অবস্থা আছে, ঘুমিয়ে আছে।
দরজা বন্ধ। তা আমরা অনেক সময় দেখা যাচ্ছে ওস্তাদের ওখানে যাই, আর দরজা বন্ধ হইলে এটাকে খটখট করে খুলে ফেলাই, হুজুর যে ঘুমিয়ে আছে সেটা আমরা কোনো তাওয়াক্কু করি না। না, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন ওখানে গেলাম, যাওয়ার পরে দেখছি যে উনি ঘুমিয়ে আছে। তখন আমি আমার চাদরটাকে তার দরজার মধ্যে বিছিয়ে আমি বসে গেলাম, মাথাকে নিচু করে আমি বসে গেলাম। আতা ওয়াসাদু রিদাই আলা বাবি, মাথা নিচু করে আমি বসে গেলাম। এরপরে কয় যে আমি যে বসছি এখান দিয়ে ধুলাবালি উঠতেছে, আর ধুলাবালি একবার আমার চেহারার মধ্যে পড়ে গেছে। দীর্ঘ দুই তিন ঘন্টা পরে হুজুর বের হয়েছে। ফায়দা খারাজা, হুজুর যখন বের, হুজুর মানে কি ওই লোকটা আর কি, ওই লোকটা যখন নাকি বের হলো, ওই লোকটা বলতেছে, ইয়া ইবনে আব্বাস, হে ইবনে আব্বাস, মা লাগা তোমার কি হলো, মানে আপনার কি হলো, আপনি এখানে আসছেন? তা আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন যে আমি আসছি এই জন্য যে আমি জানতে পেরেছি যে আপনি একটা হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন, ওই হাদিসটা আপনার থেকে সরাসরি শোনার জন্যই আসলে আমি এখানে আসছি। এটা বলার পরে ওই লোকটা বলল, আরে আপনি কেন আমার কাছে লোক পাঠাইলেন না, একটা লোক পাঠাইলে তো আমি আপনার কাছে চলে যেতাম, আপনার তো এখানে আসার দরকার ছিল না। তো হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আনা আহাক্কু ইলাইকা, আমি আপনার কাছে আসার বেশি উপযোগী। অর্থাৎ এলেম যদি অর্জন করতে হয়, আমাকে যদি নাকি এলেম অর্জন করতে হয় তাহলে আমি আসতে হবে, আপনাকে নেওয়ার দরকার নেই নাকি? তাহলে এখানে দেখা যায় উনি নিজেকে কত ছোট মনে করছেন যে ওই লোকের দরজায় গিয়া এরকম ভাবে বসে আছে, কোনো খোঁজ খবর কিছু এদের নেই, একমাত্র একটা হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এই লোকটা একটা হাদিস শিখছে, শুনছে নাকি, ওই হাদিসটাকে শোনার জন্যে একবারে বিনয়ের সাথে ওখানে বসেছিল এবং এলেম অর্জন করার জন্য আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দরজায় বা তার বাড়ি পর্যন্ত চলে গেছে। এজন্য আমাদেরও খেয়াল করতে হবে যে মেহনত তো করতে হবে, তার সাথে সাথে আদবের মধ্যে যেন আমাদের কমতি না হয়, তার সাথে সাথে বিনয়ের মধ্যে যেন, তাওয়াজুর মধ্যে আমাদের যেন কমতি না হয়।